আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব। এই স্টোরিটা ট্রান্সলেট করার সময় যতগুলো গ্রামাটিক্যাল নিয়ম দেখব সবগুলোকে বিশ্লেষণ করার চেষ্টা করব এবং প্রত্যেকটা ওয়ার্ডের মানে বোঝার চেষ্টা করব। এভাবে যদি আমরা ইংরেজি রিড করি তাহলে কিন্তু আমরা খুব দূরত্ব ইংরেজি লিখতে, বলতে, পড়তে এবং বুঝতে শিখি। চলুন ভিডিওটি স্টার্ট করি। আমার এই ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Unhelpful friends. আনহেল্পফুল মানে হচ্ছে ওকেজো, কোনো কাজের নয় এমন, আর ফ্রেন্ডস মানে হচ্ছে বন্ধু, ওকেজো বন্ধু। আ মানে হচ্ছে একজন, বানি, আমরা সাধারণত খরগোশের বাচ্চাকে বানি বলি, ওকে, বানি। আর র্যাবিট মানে হচ্ছে খরগোশ, তাহলে খরগোশের বাচ্চা। লিফট বাস করত, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের স্টোরিটা আছে। লিফট হচ্ছে লিভের সেকেন্ড ফর্ম, বাস করত। In the forest, in the forest মানে হচ্ছে বনে বাস করত। যেহেতু বন একটা বড় এরিয়া, এই জন্য আমরা এখানে কি বলবো, ইন the forest মানে হচ্ছে বনে বাস করত। He had many friends, okay, তার অনেকগুলো বন্ধু ছিল। এখানে কি আছে, হি, হি বলতে আমি কাকে বোঝাচ্ছি, বানিকে, মানে সে। ওকে, হ্যাড, হ্যাড মানে কি ছিল। এই হ্যাড কিন্তু হ্যাভের পাস্ট টেন্স, মানে past form of the verb. Okay, have, had. আমরা যখন বোঝাই যে আমাদের কাছে কোনো কিছু আছে তখন আমরা হ্যাভ ব্যবহার করি এবং হ্যাজ ব্যবহার করি। ওকে, হ্যাভ অথবা হ্যাজ আমরা সাবজেক্ট অনুযায়ী ব্যবহার করি। এবং যখন আমরা বোঝাতে চাই যে অতীতে আমাদের কাছে কোনো কিছু ছিল তখন কিন্তু আমরা হ্যাড ব্যবহার করি। He had many friends, তার অনেক বন্ধু ছিল। ওকে, হ্যাড মানে ছিল। He was proud of his friends. He was proud, সে গর্বিত ছিল। প্রাউড মানে হচ্ছে গৌরব করা, তাহলে গর্বিত ছিল। ওয়াজ ছিল, অফ his friends, তার বন্ধু বান্ধবকে নিয়ে সে খুব গর্বিত ছিল। ওয়ান ডে, একদিন, the bunny rabbit heard the loud barking of wild dogs. Okay, the bunny rabbit মানে হচ্ছে খরগোশের বাচ্চা, হার্ড মানে শুনলো। ওকে, এই হার্ড কিন্তু HEAR, হিয়ারের past form. Okay, hear, heard মানে শুনলো। ওকে, শুনলো। The loud barking মানে হচ্ছে ঘেউ ঘেউয়ের শব্দ। বার্ক মানে কি, ঘেউ ঘেউ করা, তাহলে ঘেউ ঘেউ শুনতে পেল। অফ মানে হচ্ছে এর, ওয়াইল্ড ডগস, ওয়াইল্ড ডগস মানে হচ্ছে বন্য কুকুর। ওকে, কুকুরের, যেহেতু এখানে অফ আছে এটা আমরা কি বলবো? কুকুরের। বন্য কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনতে পেল খরগোশের বাচ্চা। He was very scared, সে খুব ভয় পেল। ওয়াজ ভেরি মানে কি? খুব, স্কেয়ার্ড মানে হচ্ছে ভয় পাওয়া, তাহলে কি হবে এখানে? ভয় পেল। He was very scared, সে খুব ভয় পেল। এখানে স্কেয়ার্ডটা কিন্তু অ্যাডজেক্টিভ। ওকে, তারপর কি আছে? He decided, সে সিদ্ধান্ত করলো বা সিদ্ধান্ত নিল, টু আস্ক ফর হেল্প, সাহায্য চাওয়ার জন্য সে সিদ্ধান্ত নিল বা সাহায্য চাবে বলে সে সিদ্ধান্ত নিল। ওকে, এখানে আস্কড কোনো কিছু চাওয়া অর্থে ব্যবহৃত হচ্ছে। তারপর হি কুইকলি, সে দূরত্ব বা খুব তাড়াতাড়ি, এটা কিন্তু একটা অ্যাডভার্ব। কুইকলি ওয়েন্ট গেল, to his friend, to his friend মানে হচ্ছে তার বন্ধুর কাছে। এখানে টুটা কাছে অর্থে ব্যবহৃত হচ্ছে। ওকে, তার বন্ধুর কাছে গেল। ওয়েন্ট কিন্তু গো এর সেকেন্ড ফর্ম। ডিয়ার, ডিয়ার মানে কি? এটার মানে হচ্ছে হরিণ, তাই না? হরিণ। তাহলে খরগোশের বাচ্চা তার বন্ধু হরিণের কাছে গেল। He said, সে বলল, ডিয়ার ফ্রেন্ড, প্রিয় বন্ধু, some wild dogs are chasing me. Some মানে হচ্ছে কিছু, ওয়াইল্ড ডগস বন্য কুকুরেরা, আর চেজিং মানে হচ্ছে তাড়া করছে। চেস মানে কি? তাড়া করা, তাহলে তাড়া করছে। যেহেতু এটা present continuous tense, are chasing মানে হচ্ছে এম is আর এর পর যখন ভার্বের সাথে is add থাকে তখন কিন্তু সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে বর্তমানে চলছে এরকম আমরা বুঝাই। ওকে, আর চেজিং তাড়া করছে, মি মানে হচ্ছে আমাকে। ওকে, কিছু বন্য কুকুরেরা আমাকে তাড়া করছে। ক্যান দিয়ে এখানে কোশ্চেন করা হচ্ছে, can you, তুমি কি পারো? ওকে, এখানে কি বলবো? পারো, তুমি কি পারো? চেস মানে হচ্ছে তাড়া করতে। ওকে, যখন আমরা ক্যান দিয়ে প্রশ্ন করি তারপর যদি আমরা কোনো ভার্ব ব্যবহার করি সে ভার্ব সবসময় বেস ফর্মে থাকে। ওকে, চেস দ্যাম, তাদেরকে তাড়া করতে পারো, chase them away. Okay, chase away মানে কি? তাড়া করা। উইথ মানে হচ্ছে দিয়ে। ওকে, এখানে দিয়ে অর্থে ব্যবহৃত হবে দিয়ে। ইয়োর তোমার, শার্প, শার্প মানে হচ্ছে ধারালো, ধারালো। অ্যান্থলার, এই অ্যান্থলার মানে হচ্ছে হরিণের শিং। ওকে, হরিণের শিং। তাহলে এটার পুরো ফুল মানে কি দাঁড়ালো? Can you chase them away with your sharp antler মানে হচ্ছে তুমি কি তোমার ধারালো শিং দিয়ে তাদেরকে তাড়া করতে পারো? The deer মানে হরিণটি, সেড বলল, that is right, এটা ঠিক। That is right মানে কি? এটা ঠিক। I can, আমি পারি।
বাট কিন্তু, now I am busy. Now মানে হচ্ছে এখন, I am busy মানে হচ্ছে আমি ব্যস্ত। ওকে, আমি এখন ব্যস্ত। ওয়াই মানে হচ্ছে কেন, don't you ask মানে তুমি জিজ্ঞাসা করছো না বা তুমি চাইছো না। এখানে আস্ক মানে চাওয়া, তাহলে তুমি চাইছো না, যেহেতু এখানে do not আছে। Why don't you ask, তুমি কেন চাইছো না। The bear মানে হচ্ছে ভাল্লুক, ফর হেল্প, সাহায্যের জন্য তুমি ভাল্লুককে কেন চাচ্ছ না বা ভাল্লুকের কাছ থেকে তুমি কেন সাহায্য চাইছো না। ওকে, the bunny rabbit মানে হচ্ছে খরগোশের বাচ্চা, রান দৌড়ালো। ওকে, এই রানটা হচ্ছে গিয়ে প্রেজেন্ট আর এটা হচ্ছে পাস্ট। রান দৌড়ালো, টু the bear মানে হচ্ছে ভাল্লুকের কাছে হরিণের বাচ্চাটা দৌড়ালো। My dear friend, আমার প্রিয় বন্ধু, you are very strong, তুমি খুব শক্তিশালী। স্ট্রং বলতে কি? শক্তিশালী। Okay, you are very strong, তুমি খুব শক্তিশালী। প্লিজ হেল্প মি, দয়া করে আমাকে সাহায্য করো। Some wild dogs are after me. Some wild dogs, কিছু বন্য কুকুরেরা, আর আফটার মি মানে হচ্ছে আমার পিছনে লেগে আছে। ওকে, আর আফটার মি কি হবে? আমার পিছনে লেগে আছে। Please chase them away, দয়া করে, চেস দ্যাম অ্যাওয়ে মানে হচ্ছে তাদেরকে তাড়া করো, দয়া করে তাদেরকে তাড়া করো, আর দেম মানে হচ্ছে তাদেরকে। He requested the bear. Okay, requested মানে কি? কাউকে অনুরোধ করা। ওকে, তাহলে বিয়ারকে সে কি করলো? অনুরোধ করলো, অনুরোধ করলো, রিকোয়েস্টেড। ওকে, তারপর কি? The bear replied মানে ভালুকটি উত্তর দিল। এই রিপ্লাইড কিন্তু REPLY, রিপ্লাইয়ের সেকেন্ড ফর্ম। কোনো একটা ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে এবং সেটাকে যদি আমাদেরকে পাস্ট টেন্সে করতে হয়, তখন আমরা পাস্ট ফর্ম করতে হয়, তখন কিন্তু আমরা এই ওয়াই এর পরিবর্তে আই লিখে ইডি অ্যাড করি। Okay, REPLID, replied. I am sorry, আমি দুঃখিত। I am hungry and tired. I am hungry মানে হচ্ছে আমি ক্ষুধার্ত, অ্যান্ড টায়ার্ড মানে হচ্ছে ব্যস্ত, আমি ক্ষুধার্ত এবং ব্যস্ত। এই টায়ার্ড, হাংরি এগুলো, এই টায়ার্ডটা কিন্তু এখানে অ্যাডজেক্টিভ। ওকে, সবগুলো এখানে adjective. I need to find some food. I need to find some food মানে হচ্ছে আমার কিছু খাবার খোঁজা প্রয়োজন। I need, need মানে হচ্ছে প্রয়োজন, টু ফাইন্ড মানে হচ্ছে খোঁজা, সাম ফুড মানে হচ্ছে কিছু খাবার। I need to find some food, আমার কিছু খাবার খোঁজা প্রয়োজন। প্লিজ দয়া করে, আস্ক মানে চাও, ask the monkey for help. Okay, monkey মানে কি? বানর। তাহলে মাঙ্কির কাছে সাহায্য চাও, দয়া করে মাঙ্কির কাছে সাহায্য চাও।
Poor Bunny went to the monkey. এখানে পোর বলতে সাধারণত আমরা গরিব যে এরকম বোঝাচ্ছি না, বরং কারো কাছে সাহায্য সে পাচ্ছে না বলে দয়া হচ্ছে, এজন্য আমরা এখানে পোর এটা ব্যবহার করছি। পোর বানি, বানি খরগোশের বাচ্চা, ওয়েন্ট টু the monkey, মাঙ্কির কাছে গেল। The elephant মানে হচ্ছে হাতির কাছেও গেল। The goat মানে হচ্ছে ছাগল, ছাগলের কাছেও গেল। And all his friends others, okay, all his তার সমস্ত অন্যান্য বন্ধুদের কাছে সে গেল। বানি ফেল্ট স্যাড, দুঃখ পেল। ওকে, এখানে কি হবে? দুঃখ পেল। এই ফেল্ট কিন্তু ফিলের সেকেন্ড ফর্ম, ফিল। দুঃখ পেল যে nobody was ready to help him. Nobody মানে হচ্ছে কেউ না, ওয়াজ রেডি মানে প্রস্তুত, টু হেল্প হিম মানে হচ্ছে তাকে সাহায্য করতে কেউ প্রস্তুত নয়। ওকে, হি আন্ডারস্টুড, সে বুঝতে পারলো। আন্ডারস্টুড কিন্তু আন্ডারস্ট্যান্ডের সেকেন্ড ফর্ম। He understood, সে বুঝতে পারলো, দ্যাট যে, he had to. এই হ্যাড টু আমরা কখন ব্যবহার করি? যখন আমরা বোঝাতে চাই যে আমাদেরকে অবশ্যই কোনো কিছু করতে হবে। Okay, he had to think, তাকে অবশ্যই ভাবতে হবে, of a way out. Of a way মানে হচ্ছে একটা উপায় ভাবতে হবে, বাই হিমসেলফ মানে হচ্ছে নিজেই, নিজেকেই, তাকে নিজেকেই নিজের জন্য একটা উপায় অবশ্যই চিন্তা করতে হবে বা খুঁজে বের করতে হবে। ওকে, তারপর কি? He hid under a bush. He say, hid মানে কি? লুকানো, তাহলে সে লুকালো। ওকে, লুকালো। এই হিড কিন্তু HIDE, এই হাইডের সেকেন্ড ভার্বের সেকেন্ড ফর্ম। আন্ডার মানে হচ্ছে নিচে, আ বুশ মানে হচ্ছে একটি ঝাড়ের নিচে, বুশ মানে হচ্ছে ঝাড়, একটি ঝাড়ের নিচে সে লুকালো। He lay very still, lay মানে হচ্ছে শোয়া, সে শুয়ে পড়লো। আচ্ছা, ভেরি স্টিল, এই স্টিল মানে কি? এই স্টিলটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ যার মানে হচ্ছে একদম নিশ্চলভাবে, মানে একদম শান্তভাবে, সে খুব শান্তভাবে শুয়ে পড়লো। ওকে, the wild dogs মানে হচ্ছে বন্য কুকুরেরা, did not find the bunny. Did not find মানে খুঁজে পেল না, ফাইন্ড মানে হচ্ছে খোঁজা, did not find মানে খুঁজে পেল না, দ্য বানি মানে হচ্ছে খরগোশের বাচ্চাকে বন্য কুকুরেরা খুঁজে পেল না। দেন আচ্ছা, দে তারা, went chasing other animals. Okay, they went chasing, আচ্ছা তারা চলে গেল, চেসিং মানে হচ্ছে অন্যান্য পশুদেরকে তাড়া করতে তারা চলে গেল। Okay, they went chasing other animals. Bunny rabbit, bunny rabbit মানে হচ্ছে খরগোশের বাচ্চা, লার্নড মানে বুঝতে পারলো বা শিখতে পারলো, সরি কি হবে? শিখতে পারলো।
শিখতে পারলো। ওকে, এই লার্ন কিন্তু LEARN, এই লার্নের সেকেন্ড ফর্ম। ওকে, that সে বুঝতে, সে শিখতে পারলো যে he had to learn, তাকে শিখতে হয়েছিল, টু সার্ভাইভ মানে হচ্ছে বেঁচে থাকা, বাই হিমসেলফ মানে হচ্ছে নিজে থেকে, নিজে থেকে তাকে বেঁচে থাকা শিখতে হয়েছিল, not depending মানে হচ্ছে নির্ভর না হয়ে, অন his তার, আনহেল্পফুল ফ্রেন্ডস মানে হচ্ছে অসহায়, অসহায় বন্ধুদের উপরে নির্ভর না করে তাকে একাই বা নিজে বেঁচে থাকা শিখতে হয়েছিল। মোরাল অফ the story হচ্ছে it is better মানে হচ্ছে এটা ভালো বা এটা উত্তম। বেটার মানে কি? উত্তম, এটা উত্তম। টু রিলাই, টু রিলাই মানে হচ্ছে নির্ভর করা। এই রিলাই মানে কি? নির্ভর করা। টু রিলাই অন ইয়োরসেলফ নিজের উপর নির্ভর করা। দেন মানে হচ্ছে চেয়ে, ডিপেন্ড অন আদার্স, ডিপেন্ড মানে হচ্ছে নির্ভর করা, অন আদার্স মানে হচ্ছে অন্যদের উপর, অন্যদের উপর নির্ভর করার চেয়ে। ওকে, কি হবে? অন্যদের উপর নির্ভর করার চেয়ে নিজের উপর নির্ভর করা উত্তম। ওকে, উত্তম।